ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে স্থানাঙ্ক জ্যামিতির অধ্যায়ে রচনামূলক এক নম্বর রচনামূলক প্রশ্নের এই এক নম্বর প্রশ্নে আমার দেওয়া আছে যে এই যে এক নম্বর প্রশ্ন দেওয়া আছে যে কোনো ত্রিভুজের শীর্ষবিন্দুর স্থানাঙ্ক স্থানাঙ্ক দেওয়া আছে এক্স ওয়ান ওয়াই ওয়ানের মান দেওয়া আছে। তারপর এটা হলো গিয়ে two t plus one comma three, two t plus two comma two t, এই তিন মান দেওয়া আছে। এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে এবং দেখাও যে টি is equal to two হলে এবং টি is equal to minus হলে মাইনাস হাফ হলে বিন্দুগুলো সমরেখ, তার মানে ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য আসছে কিনা এই দুটো প্রমাণের মাধ্যমে আমরা দেখাতে বলছে। যদি দেখানো হয় তাহলে আমি প্রথমে ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করি, যে ত্রিভুজের ক্ষেত্রফলের ত্রিভুজের ক্ষেত্রফলের কি, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, তারপরে হাফ এই যে এক্স ওয়ানের মানগুলো ওই যে স্থানাঙ্ক যেখানে দেওয়া আছে ওইগুলো ওখান থেকে বসাইছি, বসানোর পরে এই মানটা আসছে, আসার পরে এই একটা মান আসছে। এই মানটা আসলে কিভাবে আসছে? এই মানটা আসছে আমি প্রথমে রো কে হিসাব করছি, রো থেকে রো বিয়োগ, তার মানে কি এই আর টু থেকে আর ওয়ান বিয়োগ করে আর ওয়ান প্রাইম রোতে বসাইছি। তারপর এই পাশটা গেলে রো, আর এটা কি এটা হলো যে রো আর এটা কি কলাম, সি দিয়ে প্রকাশ করা হয়। তার মানে আর টু থেকে আর ওয়ান বাদ দেওয়ার পরে আর টু থেকে আর ওয়ান বাদ দেওয়ার পরে আর ওয়ানে বসাই, মানে এক নম্বর রো মানে সারিতে বসাই। তারপরে বলি কি করেছি কি আর থ্রি থেকে আর টু বাদ দিয়ে আর টু প্রাইম বসাই, বসানোর পরে আবার এই মানটা আসছে, এই যে এই মানটা আমার আসছে। আচ্ছা ঠিক আছে, আসলো। আসার পরে দেখ এখানে সুবিধা হলে যে নির্ণায়কের সুবিধা বলা আছে নির্ণয় করা যায়, এই যে zero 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 one zero zero one করতে পারলে, তার মানে জিরো যদি আমি প্রথমটা নিই জিরোর সাথে যাই গুণ করি সবই জিরো, পরবর্তীতে জিরো যদি কমন নিতাম জিরোর সাথে যাই গুণ করতাম জিরো হয়ে যেত, তার মানে শুধু ওয়ান নিয়ে আমি কাজ করব। তার মানে এখানে ও যদি ওয়ান ধরি, যদি এখানে ওয়ানের মান ধরি, এখানে একটু যে নির্ণয় করার সময় একটা প্লাস মাইনাসের ব্যাপার আছে, তাহলে এখানে কি মানটা আসে সচরাচর plus minus plus minus plus minus plus minus plus, তার মানে এই জায়গায় আমার প্লাস দাঁড়াচ্ছে। আমি প্লাস ওয়ান যদি কমন নিতাম, ওয়ান প্লাস ওয়ান কমন নিলাম, তার মানে এটা প্লাস ওয়ান কমন নিলে এই সারি আর এই কলামটা কি বাদ চলে যেত। তাহলে এই সারি আর কলাম যদি বাদ চলে যায় তাহলে আমার মানটা থাকে কি T two t one two t minus three, তার মানে এই মানটা থাকে। এই মানটা নিয়ে আমি কাজ করবো। এই মানটা নিয়ে কাজ করার পরে যে ওয়ান নিলি আমি নির্ণায়কের মতন আড়াআড়ি গুণ করি, দেওয়ার পরে এই মানটা আসছে। মাঝে আমি এক লাইন গ্যাপ দিয়েছি, কারণ অঙ্ক ফুলফিল অঙ্ক করতে গেলে তো সময়েরও একটা ব্যাপার আছে। তো আড়াআড়ি গুণ যদি করি তাহলে আমার এই মানটা আসে। তাহলে এটা হলে গিয়ে একটা ত্রিভুজের ক্ষেত্রফলের মান নির্ণয়। পরবর্তীতে বলে হচ্ছে টি is equal to হলে আর T is equal to minus half হলে বিন্দুগুলো সমরেখা, তার মানে কি ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হচ্ছে কিনা সেটা আমি দেখবো। এটা তো পরবর্তী আমি বলেছি যে টি is equal to two হলে ত্রিভুজের ক্ষেত্রফল কি শূন্য। পরবর্তী আমি T is equal to minus two, এই যে টি টু সমান টু, এই যে এখানে বসাই, এই যে এখানে বসাচ্ছি, আর এখানে এই যে বর্গ লিখেছি, বর্গ লেখার কারণে এখানে তো কোনো এককের মান দেওয়া নেই, যদি সেন্টিমিটার থাকতো তাহলে বর্গ সেন্টিমিটার লেখতাম, ক্ষেত্রফলের মান তো বর্গ সেন্টিমিটার, বর্গ মিটার বা বর্গ ফুট মান আসে। তবে এটা সমরেখার মানে তাহলে মানে প্রমাণ হয়ে গেছে যে আমি দেখাবো যে T equal to T equal to half হলে বিন্দুগুলো সমরেখা, মানে এটা প্রমাণ। এটা রচনামূলক প্রশ্নের অনুশীলনীর অধ্যায়। আচ্ছা, এই জাতীয় অঙ্ক অনেকই আছে, জাস্ট হলে যে একটা বুঝতে পারলে সবগুলো যাতে করা সহজ হয়। পরবর্তীতে দুই নম্বর রচনামূলক প্রশ্নের অনুশীলনী প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আমি সব অনুশীলনী প্রশ্নগুলো সলিউশন করে দিচ্ছি, আর উদাহরণগুলো নিজেরা করলে হয়ে যাবে। অনুশীলনী প্রশ্নের যেটা একটা দেওয়া আছে, যদি শীর্ষবিন্দু এ এ টু কমা ফাইভ মানে এ বিন্দুর স্থানাঙ্ক, বি বিন্দুর স্থানাঙ্ক এবং ডি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, বিন্দু তিনটি এ বি সি ডি রম্বসের শীর্ষবিন্দু হলে চতুর্থ বিন্দু সি এর স্থানাঙ্ক কত নির্ণয় করতে বলেছে এবং ক্ষেত্রফল কত, এই যে এই ক্ষেত্রফল কত। তা আমি এই যে যে মানগুলো দেওয়া আছে ওই হিসেব করে পাঁচ চার তিন দুই এই কোয়াড্রেন্ট হিসেব করে আমি একটা ত্রিভুজ আঁকাইছি, রম্বস আঁকিয়ে নিচ্ছি। তো প্রথম অবস্থায় দুই পাঁচ, আমি এখানে দুই পাঁচ দিয়েছি, এই দুই আর পাঁচ, তার মানে এ একটা বিন্দু দিয়েছি, পরবর্তীতে বি একটা বিন্দু দিয়েছি, আর এই ডি বিন্দু দেওয়া আছে, আর সি বিন্দুটা আমি রম্বস ধরে নিয়েছি। নেওয়ার পরে তার মানে কি এ বি সি ডি আমার একটা রম্বস হলো, হওয়ার পরে এ সি এবং বি ডি কি রম্বসের কি কর্ণ, আর এই মাঝে যে বিন্দুতে ছেদ করেছে ধরলাম যে এখানে একটা ই বিন্দুতে ছেদ করে আছে, তো ই বিন্দুতে ছেদ করে আছে, এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব যদি ই বিন্দু হয় তাহলে এর স্থানাঙ্ক নির্ণয় করবো এসি কর্ণ ধরে, আমি সেটাই করেছি, অঙ্ক করেছি, বলেছি ধরি সি বিন্দুর স্থানাঙ্ক সি এক্স ওয়াই, সি বিন্দুর স্থানাঙ্ক ধরে নিয়েছি এবং এসি কর্ণের মধ্যবিন্দু, এসি কর্ণের মধ্যবিন্দু কি এ আর এবং সি কর্ণের মধ্যবিন্দু, মানে কোনো কিছু যদি মধ্যবিন্দু নির্ণয় করতে হয় এই মধ্যবিন্দু, তার মানে কি আমি দেখাইছি আগে প্রমাণ X one ও এক্স টু ওয়াই টু হলে যদি এক্স হয় তার মানে এক্স ওয়ান যোগ এক্স টু ভাগ কি টু, এই মধ্যবিন্দু, তারপরে ওয়াই টু দিয়ে ওই মধ্যবিন্দু নির্ণয় করতে পারবো। ওয়াই সমান কি Y one plus Y two ভাগ টু, এর মধ্যবিন্দু আমি নির্ণয় করলাম, তার মানে একটা কর্ণ ধরে মধ্যবিন্দু নির্ণয় করলাম। আর এসি কর্ণ, এসি কর্ণের মধ্যবিন্দু নির্ণয় করেছি, এটা পাইছি। তার মানে বিডি কর্ণের মধ্যবিন্দু নির্ণয় করলে আর একটা এই মানটা পাইছি, তার মানে এখানকার এই মানের সাথে এক্স এর যতটুকু অংশ পাইছি, এক্স এর সাথে বিডি কর্ণের যে এক্স এর ভ্যালু পাইছি চার, এটা কি সমান কি এটা কি লিখতে পারি না, আবার এটা সমান কি এটা লিখতে পারি না, এটা ওয়াই।
লেখা যায়। লেখা গেলে আমি শর্ত মধ্যে কি তখন ফোর সমান কি, এই ফোর সমান বিডি কর্ণের যে মানটা পাইছি ওই এক্স এর মানের সাথে এসি কর্ণের মান সমান করেছি, সরকার এক্স এর মান ছয় বের হয়েছে, ছয় আর ওয়াই এর মান ওয়ান বের হয়েছে সেম ভাবে, তার মানে সি বিন্দুর স্থানাঙ্ক ছয় এক, তার মানে এই যে এই বিন্দুর স্থানাঙ্ক আমি পেয়েছি ছয় এক, ছয় এক পেয়ে গেছি। এখন আমি সকল বিন্দুর মান জানি, তাহলে এখন আমি কি ত্রিভুজের ক্ষেত্রফল, আমার এই যে টোটাল এবিসি যে রম্বসটা আছে টোটাল ক্ষেত্রফল আমার নির্ণয় করতে হবে। আমি কর্ণ ধরে প্রথমে এতটুকুর ক্ষেত্রফল নির্ণয় করি, এতটুকুর ক্ষেত্রফল নির্ণয় করে তার সাথে দুই গুণ করলেই তো পুরোটার মান পেয়ে যাবো। তো সেটা সেই কাজটাই করেছি যে এখানে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করেছি। এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে আমার মানে আছে মাইনাস ফোর, মাইনাস ফোর আসার পরে এখন এখন এখানে আমি নির্ণয় করেছি কি এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে আমার যদি এবিসিডি রম্বসের ক্ষেত্রফল যদি নির্ণয় করতে পারি, যে মানটা আসছে তার সাথে কি গুণ করব। আমি এখানে লিখে নিলাম যে এ বি সি ডি রম্বসের ক্ষেত্রফল, এবিসিডি রম্বসের ক্ষেত্রফল টু ইন্টু এই এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফলের সাথে গুণ করলাম, তার মানে টু ইন্টু এ বি সির মান বেরিয়েছে কত মাইনাস ফোর, তার মানে মাইনাস এইট, এত বর্গ একক। তারপরে মাইনাসে যে পজিটিভ হিসেবে লিখলাম, ক্ষেত্রফলের মান তো সবসময় পজিটিভ হিসেবে করবো, বর্গ একক। এটা হলো রম্বসের ক্ষেত্রফল। এই জাতীয় অঙ্ক আরও আছে, এবিসিডি রম্বস যেটাই ধরুক না কেন, জাস্ট এই মানে চিত্রটা বুঝতে বোঝার পরে চিত্রের ভিতরে আমি অঙ্কটা শেষ করে ফেলাবো। এই যে রম্বস আছে, তারপরে এবিসিডি লেগে চতুর্ভুজের কথা বলা আছে, অথবা কোনো কিছু বলা না থেকে যদি এবার স্থানাঙ্কের বললো যে বিন্দুর স্থান নির্ণয় করবো, সেম এজ ভাবে ধরলে যে কোনো মান ধরলেই আসলে এই জাতীয় অঙ্ক চলে আসবে। তো আর একটা অঙ্ক যদি হিসেবটা করি, তিন নম্বর অঙ্ক, এখানে তিন নম্বর অঙ্কের কথা যদি হিসেব করি, কোনো সামন্তরিকের কোনো সামন্তরিকের একটি কর্ণের প্রান্ত বিন্দু বিন্দু প্রান্ত বিন্দুদের স্থানাঙ্ক দেওয়া আছে ছয় পাঁচ এবং তৃতীয় বিন্দুর তৃতীয় বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে মাইনাস টু মাইনাস ওয়ান হলে চতুর্থ বিন্দু চতুর্থ স্থানাঙ্ক কত? চতুর্থ বিন্দুর স্থানাঙ্ক কত যদি আবার নির্ণয় করতে হয়, এই হিসাব করে যে এই একটা কোয়াড্রেন্ট আমি হিসাব করলাম। কোয়াড্রেন্ট হিসাব করার পরে কোনো সামান্তরিক একটি কর্ণের প্রান্তদ্বয়ের বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে তিন মাইনাস ফোর। তিন মানে কি? এক্স এর মান কত? তিন। ধরলাম এক্স এর মান কি তিন, আর ওয়াই এর মান ওয়াই এর মান ফোর। এই একটা বিন্দুতে তিন ফোর এক্স এর মান মাইনাস ছয় মাইনাস ফাইভ, মাইনাস ছয় মানে কি মাইনাস ছয় ফাইভ, তার মানে এক মাইনাস ছয় ফাইভ। তারপরে এই কর্ণের প্রান্তদ্বয়ের স্থানাঙ্ক, এই যে কর্ণ আছে এই প্রান্তদ্বয়ের স্থানাঙ্ক এতটুকু দেওয়া আছে। তৃতীয় বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে মাইনাস টু মাইনাস ওয়ান। তৃতীয় বিন্দুর স্থানাঙ্ক মাইনাস টু, তার মানে মাইনাস টু মানে কি এক্স এর মান মাইনাস, এক্স এর মান মাইনাস মানে কি মাইনাস টু, আর ওয়াই এর মান মাইনাস ওয়ান, এই একটা জায়গায় দেওয়া। তার মানে এখান থেকে এই এই পরবর্তীতে এখানে দেওয়া আছে টু মাইনাস ওয়ান। তা আমি যদি এটাকে এ আর এটাকে সি আর এটাকে যদি বি হিসেব করি, বলতেছে চতুর্থ বিন্দুর স্থানাঙ্ক। এটা সামান্তরিক হতে গেলে কি চতুর্থ বিন্দুর স্থানাঙ্ক কি এরকম একটা পজিশন হিসেব করতে হবে, এরকম একটা হিসেব করেছি। এইটা ধরেছি ডি এক্স ওয়াই, কোথায় হবে এটা পরে হিসেব, এটা বিডি। এখন এই যে এই কর্ণর মধ্যবিন্দুটা নির্ণয় করতে পারবো, তারপর এই কর্ণর কি একটা মধ্যবিন্দু নির্ণয়, এই বিন্দু নির্ণয়, দুইটা মধ্যবিন্দুর স্থানাঙ্ক কি সমান হয়ে যাবে। ওখান থেকে আমি ক্যালকুলেশন করি যে আগের অঙ্কের মতন, তাহলে এক্স এর মান ওয়াই এর মান আমি পেয়ে যাবো। এক্স এর মান ওয়াই এর মান যদি পাই, এক্স এর মান যখন আমি ওয়াই এর মান পাইয়ে যাবো, তাহলে ওইটা হলো গিয়ে চতুর্থ বিন্দুর স্থানাঙ্ক, তাহলে চতুর্থ বিন্দুর স্থানাঙ্ক আমার নির্ণয় হয়ে যাবে। এরকম জাতীয় অঙ্ক বহুত দেওয়া থাকবে, উদাহরণের যত এই জাতীয় অঙ্ক আছে করতে হবে। আর অন্যান্য অঙ্ক আমি তো ইয়ে করেই দিলাম, সমস্যা নেই, কারণ ওই ইয়ের অঙ্ক।
অনুশীলনের অঙ্কটা আমি নিজেই করে দিলাম। আশা করা যায় এগুলো অঙ্ক করলে প্রথম যে ইয়ে জ্যামিতির অধ্যায়, জ্যামিতির অধ্যায় আসলে শেখার মূল ইয়ে বিষয়গুলো মানে চিত্রগুলো বুঝতে হবে ভালো। চিত্রগুলো বুঝলে কি হবে, চিত্র দেখে অঙ্ক, এই যে আমি এই চিত্র একটা বসাইছি মান অনুযায়ী, সে কোথায় কোথায় মানে কোয়াড্রেন্টের হিসাব করে, তার কোয়াড্রেন্টের হিসাবটা সবাই জানে। তো কোয়াড্রেন্টের হিসাব অনুযায়ী যদি মানগুলো বসাই তাহলে আমি ইজিলি মানে ইয়ে হবে চিত্রই অঙ্ক করে ফেলাতে পারবো, চিত্রই অঙ্ক করে ফেলাতে পারবো দুই। তখন বাদ বাকি একটু নিজের মতো লিখে দিলি অঙ্ক শেষ।